শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. সরাসরি চলে যাচ্ছি সেখানে।
কই শেখর ভাই বলছেন?
আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী sheikh hasina তিনি তার মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন শ্রদ্ধা জানিয়েছেন এবং শ্রদ্ধা জানানোর পর তিনি স্বাক্ষর বইতে এসে স্বাক্ষর করেছেন এবং তার অনুভূতি লিখেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রী বেশ কিছুক্ষণ কথা বলছেন এবং তাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং তৃতীয় মেয়াদে টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের ধারাবাহিকতায় সরকার গঠন করলেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina নেতৃত্বে এই সরকার তাদের যাত্রা শুরু করলো। চতুর্থ মেয়াদে সরকার গঠন করেছেন, প্রধানমন্ত্রী হয়েছেন sheikh hasina এবং তিনি তার ক্যাবিনেট কিভাবে সাজাবেন সেটি আমরা দেখতে পেয়েছি। গতকাল আমরা দেখেছি যে চব্বিশ জন মন্ত্রী, সতেরো জন প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রীকে নিয়ে শপথ গ্রহণ করেছেন। আজ তাদের সবাইকে নিয়ে তিনি ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর তিনি এখানে এসেছেন। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছেন, মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকা রেখে দেশকে স্বাধীন করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তিনি। এখন তিনি তিন বাহিনী প্রধানের সঙ্গে কথা বলছেন এবং তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলবার জন্য আসছেন। আমরা চেষ্টা করব যে সরাসরি তার সঙ্গে একটু কথা বলবার জন্য। তিনি তিন বাহিনীর প্রধানকে বেশ কিছু নির্দেশনা দিয়ে গেলেন এখান থেকে এবং এখন তিনি ফিরে যাচ্ছেন এবং এখানে আনুষ্ঠানিক কর্মসূচি আসলে এরই মধ্য দিয়ে শেষ। আজকে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina এবং তিনি কিন্তু এখানে তার মন্ত্রিপরিষদের সদস্যরা তারা অনেকে আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা যেটি বলেছেন যে একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের সেই চেতনা প্রতিষ্ঠিত করতে চান তারা এবং সে লক্ষ্যেই তারা তাদের সমস্ত কর্মসূচি প্রণয়ন করেছেন এবং তারা যে ইস্তেহার প্রণয়ন করেছেন সেই ইস্তেহার বাস্তবায়ন তাদের এখন সবচেয়ে আগে, সেদিকেই তারা সবচেয়ে বেশি মনোযোগ দেবেন। এছাড়াও কিন্তু প্রত্যেকটি মন্ত্রণালয়ের মন্ত্রীরাও আলাদা আলাদাভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন। তারাও কিন্তু তাদের মন্ত্রণালয়কে কিভাবে কাজ করবেন সেই বিষয়গুলি নিয়ে তারা কথা বলেছেন। যেমন স্বাস্থ্যমন্ত্রী তিনি বলছেন যে সারা দেশের মানুষ যাতে স্বাস্থ্য সেবাটি পায়, সবাই যেন সুন্দরভাবে বাঁচতে পারে সেই বিষয়গুলি করবেন। বেসরকারি স্বাস্থ্য খাতে যে বিশৃঙ্খলাগুলি আছে সেগুলি তিনি কাটানোর চেষ্টা করবেন। একই সঙ্গে শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন দীপু মনি সহ দীপু মনি, তার সঙ্গেও কথা হয়েছে আমাদের। তারাও এই শিক্ষাক্ষেত্রেও গত বছর গত পাঁচ বছর জুড়ে নানা ধরনের আলোচনা সমালোচনা ছিল, সেই বিষয়গুলি কাটিয়ে ওঠার কথা বলেছেন। প্রত্যেকটি মন্ত্রণালয়ের মন্ত্রী বলছেন যে মন্ত্রণালয়গুলিতে যেয়ে তারা আসলে দেখতে চাইবেন যে সেই মন্ত্রণালয় যে কর্মযোগ্য হয়েছিল তার ধারাবাহিকতা আরও কিভাবে উন্নয়ন করা যায় সেই বিষয়গুলি যেমন তারা খেয়াল রাখবেন, একই সাথে নতুন কর্ম প্রণয়নও করবেন। আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী sheikh hasina শ্রদ্ধা নিবেদন শেষে এখন ধীরে ধীরে চলে যাচ্ছেন।
এই আজকের আনুষ্ঠানিক কর্মসূচি যা ছিল, সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে তিনি বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন। এরপর মুক্তিযুদ্ধের মহান শহীদদের প্রতি, মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন সাভার স্মৃতিসৌধে এসে। এর মধ্য দিয়েই আজ আওয়ামী লীগ এবং মন্ত্রিপরিষদের কর্মসূচি শেষ হয়ে গেল। আমরা এই বিষয়গুলি দেখলাম যে একেবারে সকাল দশটার সময় প্রধানমন্ত্রী ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়েছিলেন এবং এগারোটার সময় তিনি এখানে শ্রদ্ধা নিবেদন করলেন।